আজান দেওয়ার পরে নামাজে যখন দাঁড়াবো, এসি চালু আছে, গরমের মধ্যে মানুষ অস্থির। আমি ম্যাক্সিমাম মাগরিবের নামাজটা কেন্দ্রীয় মসজিদে পড়ি। আল্লাহর হস্তে ওই সময়টাই প্রথম রাকাতেই দুর্নীতি করে বিদ্যুৎ সেক্টরটাকে ধ্বংস করে দিয়েছে।
যাবেই।
আসলে বিদ্যুৎটা দিবে কোথায় থেকে তারা? বিদ্যুতের যদি সাপ্লাই না পায়, বিদ্যুৎটা দিবে কোথায় থেকে? এরপরেও তারা যেটা করে সেটা হচ্ছে যে আমাদের হিলিবাসী, যে বিপুল বললো যে আমরা অত্যন্ত সহনশীল এবং ধৈর্যশীল বলে আমাদের উপরে বিদ্যুৎটা কম দিয়ে হয়তো বিরামপুর বেশি দিচ্ছে, ফুলবাড়ি বেশি দিচ্ছে, কিন্তু মেন সমস্যা হচ্ছে যে আমাদের দেশে বিদ্যুতেরই ঘাটতি। বিদ্যুৎ উৎপাদনের জন্য যে সাব অফিসগুলো করছে, আমি আজকে দেখলাম 2019 সাল থেকে 2024 সাল পর্যন্ত এদেশে বিদ্যুৎ খাতে শুধুমাত্র সাব স্টেশনগুলোতে বিদ্যুৎ খাতে ব্যয় করেছে সরকার 10.67 বিলিয়ন ডলার। মানে 1 বিলিয়ন সমান হচ্ছে 8,000 কোটি টাকা। তাহলে আপনি 10 বিলিয়ন মানে কত টাকা আপনি হিসাব করেন, ক্যালকুলেটারে জায়গা হবে না এই টাকা। এরপরে আপনার আদানি গ্রুপকে বিদ্যুৎ উৎপাদনের জন্য দিছে, সেখানে আপনারা জানেন যে একটা বালিশের দাম দিছে হচ্ছে 8,000 টাকা বিদ্যুৎ খাতে। একটা বালিশের দাম, বালিশ কিনছে তার বিল আসছে 8,000 কোটি টাকা, 8,000 টাকা একটা বালিশের দাম। তাহলে অন্যান্য কি হয়েছে আপনারা চিন্তা করে দেখেন। আর যে উচ্চ সুদে এই আদানি গ্রুপকে যে টাকা আপনার বিদ্যুতের এতে এসেছে উচ্চ সুদে, এরা করে কি, বিদেশ থেকে যে কয়লা আমরা আমদানি করলে যত টাকা লাগে তার 3 গুণ থেকে 4 গুণ বেশি টাকা তাদেরকে দিতে হয়। এইভাবে এই সেক্টরটাকে শেষ করে দিচ্ছে বিদ্যুৎ গোটা বাংলাদেশের, শুধু এখানে না। আপনি বিরামপুরে যান একই অবস্থা, ফুলবাড়িতে যান একই অবস্থা, সব জায়গায় এক অবস্থা। আর যদি আমাদের বিদ্যুৎ যে পরিমাণ দরকার সেই পরিমাণ বিদ্যুৎ তো উৎপাদন হয় না। বিদ্যুৎ যদি উৎপাদন না হয় বিদ্যুৎটা দিবে কোত্থেকে? উৎপাদন তো করতে হবে। উৎপাদনের নামে বিগত সরকারগুলো করছে লুটপাট, এই কারণে আমাদের এই সমস্যা। এরপরেও আমরা আজকে সমবেত হয়েছি যে ন্যায্যভাবে প্রত্যেকটা উপজেলার যা পাবে তার থেকে আমরা যেন বেশি পাই। কারণ হচ্ছে আমাদের এখানে একটি স্থলবন্দর আছে, আমাদের এখানে বিদ্যুৎটা সবচেয়ে বেশি দরকার, কারণ আমরা এখান থেকে শত শত কোটি টাকা রাজস্ব সরকারকে দিয়ে থাকি, তাই আমাদের বিদ্যুৎটা জরুরি দরকার। এর বাইরেও আমরাও কথা বলেছি, অতিরিক্ত লোড মানে লোডিং এর জন্য যে টাকাটা দিচ্ছে এই বিষয়ে যে দরখাস্ত করা হয়েছিল, এই দরখাস্ততে আমিও সই করেছি এবং দরখাস্ত টিউনোর কাছে দিতে বলা হয়েছে। যে মিঠু বক্তব্য দিয়ে গেল, টিউনো সাহেব এই বিষয়ে পদক্ষেপও নিছে। আমরা আমাদের প্রিয় অভিভাবক বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain আগামীকালকে আসবে। আমরা যে আজকে এই প্রতিবাদ সমাবেশ করছি এটা ওনাকে আমরা জানাবো এবং ওনাকে দিয়ে পল্লী বিদ্যুতের যে চেয়ারম্যান আছেন সে চেয়ারম্যান সাহেবকে আমরা অবশ্যই বলাবো যে আমরা এর আগে ওনাকে বলেছি, উনি বলেছে যে আমি চেয়ারম্যানের সঙ্গে কথা বলে দেখব যে অতিরিক্ত লোড যেটা আমাদের সবারকে সব গ্রাহককে দিছে সেইটা কি কারণে দিছে। উনি বলছে যে এটা আমি জেনে আগামী শুক্রবারে উনি আগামীকালকে আসতেছেন, এসে আমাদেরকে উনি জানাবেন যে আসলে এই বিষয়টা কি। এই বিষয়ে আমাদের প্রতিবাদ অবশ্যই থাকবে। আর আরেকটা কথা যে আমরা সবচেয়ে সমস্যা যেটা মনে করি সেটা হচ্ছে ঠিক মাগরিবের সালাত যখন আজান দেওয়ার পরে নামাজে যখন দাঁড়াবো, এসি চালু আছে, গরমের মধ্যে মানুষ অস্থির। আমি ম্যাক্সিমাম মাগরিবের নামাজটা কেন্দ্রীয় মসজিদে পড়ি, আল্লাহর হস্তে ওই সময়টাই প্রথম রাকাতে যাবেই বিদ্যুৎ, প্রথম রাকাতে যাবে। তার মানে আপনি যেন জেনারেটরও চালু করতে না পারেন, গোটা নামাজটা যেন গরমের মধ্যে আপনি পড়া লাগে। কেন ভাই আপনারা এটা তো আরো আধা ঘন্টা আগে দিতে পারেন, অন্তত নামাজের সময়গুলোতে আপনারা বিদ্যুৎ সংযোগটা দিয়ে রাখেন। তো এইটা আমার মনে হয় এগুলা হচ্ছে তাদের বদমাইশি, দুষ্টামি। তা আমরা অবশ্যই এখান থেকে আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, সাংবাদিকদের ভাইদের মাধ্যমে তাদেরকে বলতে চাই, এই দুষ্টামি বদমাইশি ছাড়েন, তাছাড়া আমার চাচা যে কথা বলে গেল হারাটি থাকবে না।